আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। প্রথম আলোর সামনে গরু জবাইকে কেন্দ্র করে সংঘর্ষ। অনুরোধ করার পরও কেন হাসিনার জন্য বিমান পাঠায়নি ভারত? রাজধানীর কলেজ ও অটো চালকদের নিয়ে গভীর ষড়যন্ত্র, পঁয়ত্রিশটি কলেজে হামলা। এবার বিস্তারিত। রাজধানীর কারওয়ান বাজারে জিয়াফত ও গরু জবাই কর্মসূচি ডেকে দৈনিক প্রথম আলো কার্যালয়ের সামনে জড়ো হওয়া বিক্ষোভকারীরা পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়িয়েছে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে কয়েকটি সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। রোববার বিকালে এ ঘটনায় পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা সদস্যদের দেখা গেছে। প্রথম আলোকে ভারতপন্থী আখ্যা দিয়ে গত কয়েকদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালাচ্ছে একদল লোক। এর ধারাবাহিকতায় তারা রোববার কারওয়ান বাজারে ওই পত্রিকা অফিসের সামনে জিয়াফত কর্মসূচি পালনের ডাক দেয়। বিকাল থেকে একদল লোক সেখানে জড়ো হয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করতে চাইলে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশ সদস্যদের হাতাহাতি বেঁধে যায়। সন্ধ্যায় তা গড়ায় সংঘাতে। ঘটনাস্থল থেকে দৈনিক ইত্তেফাকের একজন সাংবাদিক বলেন, জিয়াফত কর্মসূচি বা গরু জবাই কর্মসূচি পালনের কথা বলে রোববার বিকালে দুটো গরু নিয়ে কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ে আসেন একদল লোক। তাদের পুলিশ বাধা দেয়। পরে তারা প্রথম আলো কার্যালয় প্রগতি ভবনের সামনে থেকে সরে এক পাশে এসে গরু জবাই করে। পুলিশ তাদের কয়েক দফায় সরিয়ে দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়। সন্ধ্যায় সেখান থেকে সাউন্ড গ্রেনেডের আওয়াজ শোনা যাওয়ার কথা বলেন ওই সাংবাদিক। তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন সন্ধ্যা সাতটায় বলেন, ওরা কয়েকদিন ধরে এই কর্মসূচি পালন করে আসছে। আজকে ওদেরকে সরে যেতে বলার পরও তারা যাচ্ছে না। কয়েকটা সাউন্ড গ্রেনেড মারার পরও তারা সরছে না। ঘটনাস্থল থেকে তেজগাঁও থানার এসআই আকরাম হোসেন সন্ধ্যায় বলেন, এখন কারওয়ান বাজার এলাকায় যৌথ বাহিনীর অভিযান চলছে, আমরা তাদের সঙ্গে আছি। এ নিয়ে প্রথম আলো সাংবাদিক ও কর্মীরা কোনো মন্তব্য করতে চাননি। তাদের মুখপাত্রের বক্তব্য মেলেনি। ভারতীয় আগ্রাসন প্রতিরোধে প্রথম আলো ও ডেইলি স্টার জিয়াফত ব্যানারে প্রথম গরু জবে হোক শীর্ষক কর্মসূচি নিয়ে কারওয়ান বাজারে এসেছিল নিজেদের বাংলাদেশের জনগণ হিসেবে পরিচয় দেওয়া এসব ব্যক্তি। গত কয়েকদিন ধরে প্রথম আলো ও ডেইলি স্টারের বিরোধিতা করে এমন কর্মসূচি দিচ্ছেন একদল ব্যক্তি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা চলছে। গত শুক্রবার ডেইলি স্টারের কার্যালয়ের সামনে জুম্মার নামাজ আদায় করতে দেখা যায় তাদের একটি অংশকে। জনপ্রিয় রাজনৈতিক ম্যাগাজিনে প্রকাশিত আলী হোসেন এক প্রতিবেদনে প্রকাশিত হয়েছে নতুন তথ্য। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যাহত অনুরোধ সত্ত্বেও ভারত তাকে নিতে কেন বিমান পাঠায়নি তা নিয়ে এখনও বিস্তর আলোচনা রয়েছে। পাঁচ আগস্ট দুপুর পর্যন্ত দফায় দফায় নিরাপত্তা চেয়ে ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে শেখ হাসিনা আলোচনা করেন। তাদের বলেন, ঢাকার কোনো বিমানে চড়তে তিনি নিরাপদ বোধ করছেন না। এর মধ্যে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল অন্যতম। মিস্টার দোভালকে হাসিনা একাধিকবার বলেন, আমি দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি।
এই মুহূর্তে আমার সামনে আর কোনো বিকল্প নেই, কারণ জনগণের পাশাপাশি সেনাবাহিনীও আমার বিরুদ্ধে চলে গেছে। এই অবস্থায় প্রাণ বাঁচাতে দেশ ছাড়তে হবে। তাই ভারত যদি বিমান পাঠায় তাহলে আমি নিরাপদে দেশ ত্যাগ করতে পারব। জনশ্রুতি রয়েছে, হাসিনার এই অনুরোধের প্রেক্ষিতে দোভাল নাকি বলেন, আমরা দেখছি কি করা যায়। দিল্লিতে তখন এ নিয়ে একটি উচ্চ পর্যায়ে বৈঠকও বসে, নেওয়া হয় বিরোধী রাজনৈতিক দলগুলোর মতামত। এরপর বলা হয়, ভারতের পক্ষে নানা কারণে বিমান পাঠানো ঠিক হবে না, বাংলাদেশকে বলা হোক তারা নিজ দায়িত্বে যেন শেখ হাসিনাকে নিরাপদে দিল্লি পাঠিয়ে দেয়। ঢাকা তখন অগ্নিগর্ভ, যে কোনো মুহূর্তে বিক্ষুব্ধ জনতা গণভবন দখল করে নিতে পারে। এমনকি সেনানিবাসে নেয়ার পরও পরিস্থিতি কী দাঁড়ায় তা নিয়েও চিন্তিত হয়ে পড়েন সেনা নেতৃত্ব। এমন অবস্থায় হাসিনার নিরাপত্তা দেয়া সেনাবাহিনীর পক্ষে কঠিন হবে। এই বিক্ষুব্ধ জনস্রোত মোকাবিলা করতে গেলে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটবে। ওদিকে ভীত সন্ত্রস্ত হাসিনাও দেশ ছাড়ার ব্যাপারে মরিয়া। বারবার সেনা প্রশাসনকে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ জানান, বলেন যে করেই হোক তাকে যেন তারা দ্রুত দিল্লি পাঠানোর ব্যবস্থা নেয়। জেনারেল ওয়াকারুজ্জামান বিষয়টি নিয়ে তার সহকর্মীদের সঙ্গে কথা বলেন। সবাই তখন এক বাক্যে হাসিনাকে বিদেশ পাঠিয়ে দেওয়ার ব্যাপারে একমত হন। এরপরেই বাংলাদেশের নিজস্ব বিমানে হাসিনাকে দিল্লি পাঠানো হয়। প্রশ্ন হচ্ছে, হাসিনাকে নিতে ভারত কেন বিমান পাঠালো না? কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভবিষ্যৎ রাজনীতির কথা ভেবে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় নেতৃবৃন্দ তখন যুক্তি দেখিয়েছিলেন, হাসিনাকে যদি ভারত তার নিজস্ব বিমানে উঠিয়ে নিয়ে যায় তখন আন্তর্জাতিক মহলে নানা প্রশ্ন উঠবে। বলা হবে, একটি রাষ্ট্র থেকে এভাবে তৃতীয় আরেকটি দেশ ক্ষমতাচ্যুত কোনো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীকে নিরাপত্তার নামে উদ্ধার করলে দেশটির স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়েই প্রশ্ন উঠবে। এমনিতেই বাংলাদেশের মানুষ ভারত বিরোধী। এছাড়া অন্য একটি কারণও ছিল, ভারত প্রমাণ করতে চেয়েছিল বাংলাদেশই তাদের প্রধানমন্ত্রীকে এভাবে পুশ করেছে। একটি দায়িত্বশীল কূটনৈতিক সূত্র জানায়, বাংলাদেশ কর্তৃপক্ষের সিদ্ধান্তহীনতায় ভারত নাকি হুমকিও দিয়েছিল, যদি তারা হাসিনাকে দ্রুত না পাঠায় তাহলে বিকল্প কঠিন ব্যবস্থার কথা ভাবা হবে। হাসিনা দেশ ছাড়ার আগে হাতে তিন পৃষ্ঠের একটি লেখা লিখিয়েছিলেন। তখন তিনি তার প্রেস টিমের একজন সদস্যের সঙ্গে কথাও বলেন। এই সদস্য এখন আত্মগোপনে রয়েছেন। লেখাটা হাসিনা রেখে যাননি, ভ্যানিটি ব্যাগে করেই তা নিয়ে যান দিল্লিতে। সেখানে পৌঁছার পর ওই দিন রাত বারোটার দিকে ঢাকায় তার কয়েকজন বিশ্বস্ত সহকর্মীর সঙ্গে ফোনে কথা বলেন তিনি। তখন এই লেখার প্রসঙ্গটি আসে, জানিয়ে বিস্তারিত জানা সম্ভব হয়নি। রাজধানীর পুরান ঢাকার কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা কলেজ, নটরডেম কলেজ সহ পঁয়ত্রিশটি কলেজের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। শিক্ষার্থীরা কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজেও হামলা চালায়। এতে অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। রবিবার দুপুরে যাত্রাবাড়ি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা প্রথমে সোহরাওয়ার্দী কলেজে হামলা চালিয়েছে বলে জানা গেছে। হামলায় সোহরাওয়ার্দী কলেজের অ্যাম্বুলেন্স, প্রাইভেট কার সহ পাঁচটি যানবাহন ভাঙচুর ও কলেজের গুরুত্বপূর্ণ মালামাল লুট করা হয় বলে জানায় কলেজ সূত্র।
শিক্ষার্থীরা জানায়, পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে dmrc কলেজের এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে ওই হাসপাতালের সামনে বুধবার থেকে বিক্ষোভ করছিল ডিএমআরসির শিক্ষার্থীরা। কিন্তু কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের একটি অংশ বিক্ষোভরতদের উপর হামলা করে। এ হামলার প্রতিবাদে রোববার দুপুরে D M R C college, Dhaka college, city college, Notre Dame college সহ ঢাকার বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সম্মিলিতভাবে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজে হামলা করে। পরে উভয় পক্ষের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় এবং বিকেল পর্যন্ত তা চলে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারী এক শিক্ষার্থী বলেন, সকালে dmrc ও আশেপাশের কলেজগুলো ন্যাশনাল মেডিকেলের সামনে বিক্ষোভ করতে গেলে কবি নজরুলের শিক্ষার্থীরা হামলা চালায়। পরে আমরা সমন্বিতভাবে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের কলেজে হামলার জবাবে তাদের প্রতিহত করি। এতে এখন পর্যন্ত প্রায় পঁচিশ থেকে ত্রিশ জন আহত হয়েছে। সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর কাকলি মুখোপাধ্যায় বলেন, আজ পরীক্ষা ছিল। গতকাল রাতে dmrc কলেজের প্রিন্সিপালের সঙ্গে কথা বলেছি। তারা বলেছিল যে শিক্ষকদের সঙ্গে কথা বলেছে, অভিভাবকদের সঙ্গে কথা বলেছেন, কিছু হবে না। কিন্তু আজ দুপুর সোয়া একটায় কিছু বোঝার আগেই সিসিটিভিতে দেখি প্রচুর ছেলে মেয়ে এসেছে, গেট ভেঙে ঢুকেছে, ইচ্ছা মতো ভাঙচুর করেছে, গাড়ি ভাঙচুর করেছে, গ্যাস লাইন ছিঁড়ে দিয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার তালেবুর রহমান সাংবাদিকদের বলেন, ন্যাশনাল মেডিকেলে চিকিৎসাধীন dmrc কলেজের এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে দুপুর থেকে এ ঘটনা ঘটেছে। পুলিশ এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। আপাতত ওই এলাকার পরিস্থিতি শান্ত আছে। ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের আন্দোলনে আজ কার্যত অচল ছিল রাজধানী ঢাকা। তারা বিভিন্ন সড়কে অবস্থান নেওয়ায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। এদিকে আগামী চার ফেব্রুয়ারি ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী অটোরিকশা চালকরা। দাবি আদায় না হলে দ্বিতীয় গণ অভ্যুত্থানের হুঁশিয়ারি দিয়েছেন তারা। রোববার দিনভর আন্দোলনের পর ব্যাটারি চালিত রিকশা চালু সহ বারো দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত গণ অবস্থান কর্মসূচি স্থগিত করেন অটোরিকশা চালকরা। অটোরিকশা চালকদের গণ অবস্থান কর্মসূচি থেকে জানানো হয়েছে, সোমবার বেলা এগারোটায় ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সঙ্গে বৈঠকে বসবে রিকশা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়ন। ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধে হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর থেকেই আন্দোলন সংগ্রাম করছেন অটোরিকশা চালকরা। গত কয়েকদিনের মতো আজও রাজধানীর যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, ধানমন্ডি, শাহবাগ, মৎস্য ভবন, সায়েন্স ল্যাবরেটরি সহ বিভিন্ন সড়কে অবস্থান নেন তারা। এতে বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। কয়েক ঘন্টা যানবাহন বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। পরে বিকেলে সড়ক থেকে আন্দোলনকারীরা সরে গেলে যানবাহন চলাচল শুরু হয়। হাইকোর্টের নির্দেশ প্রত্যাহারের দাবি জানিয়ে ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধন, চালকদের লাইসেন্স ও রুট পারমিট সহ বারো দফা দাবি দাবি জানান সংগঠনের নেতারা। এর আগে বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশনের প্যাডেল চালিত রিকশা মালিক ঐক্যজোটের সভাপতি জহুরুল ইসলাম মাসুম ও সম্পাদক মমিন আলী হাইকোর্টে রিট দায়ের করেন। রিটে ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধ চাওয়া হয়। এ সংক্রান্ত রিটের পরিপ্রেক্ষিতে উচ্চ আদালতের দেওয়া ওই আদেশের পরই বিক্ষোভে নামেন অটোরিকশা চালকরা। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।